Assalamu alaikum, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। প্রবাসী, ব্যাচেলর অথবা যারা রান্নার কাজে একেবারেই নতুন, আজ তাদের জন্য গরুর মাংসের সবচেয়ে সহজ আর অনেক বেশি মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি সম্পূর্ণ কাটা মশলা দিয়ে তৈরি করে দেখাবো। যারা বাটাবাটির ঝামেলা এড়াতে চান তাদের জন্য রেসিপিটি অনেক হেল্পফুল হবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা আমি মাটির পাত্রে রান্না করব। আপনারা যে কোনো পাত্রে এটা রান্না করতে পারেন। প্রথমে আমি 3টা মিডিয়াম সাইজের রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। দিয়ে দেব কুচি করে নেওয়া 2টা পেঁয়াজ, আদা বাটা দিয়ে দেব 2 টেবিল চামচ, দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী শুকনো ঝালের গুঁড়া, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, 3 টেবিল চামচ রান্নার তেল। এখন এর মধ্যে আস্ত জিরা 1 চা চামচ, 8-10টা এলাচ, 6 পিস লবঙ্গ, 2 টুকরো দারুচিনি ও 2টা তেজপাতা দিয়ে দেব। এবার এই মশলাগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে আমি মিশিয়ে নেব। মেশানোর পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব, তবে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে সামান্য গরম পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই মাংসের টেস্ট নির্ভর করবে ভালোভাবে কষানোর উপর, তাই অবশ্যই হাতে মাখা কাটা মশলায় রান্না করা মাংস অল্প অল্প গরম পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে কিছু ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি, তবে এটা টোটালি অপশনাল। মাংসটাকে আমি অল্প অল্প গরম পানি অ্যাড করে সর্বমোট 3বার কষিয়ে নিয়েছি। ফাইনালি আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। যে যতটুকু ঝোল রাখতে চান সে অনুযায়ী গরম পানি অ্যাড করবেন, তবে গরুর মাংসে বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগে না। এখন ঢাকনা দিয়ে যতটুকু ঝোল রাখতে চাই সে অনুযায়ী রান্নাটা করে নেব, তবে মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ রান্নার পর ঢাকনাটা তুলে নেব। এবার ফ্লেভারের জন্য 4টা কাঁচা ঝাল দিয়ে দেব। এখন দিয়ে দেব 1 চা চামচ জিরা ভাজার গুঁড়া। এই মশলাগুলো হালকা একটু মিশিয়ে ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো লো আঁচে রেখে দেব। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন চুলা অফ করে পরিবেশন করে নেব। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।